ধলাইয়ে জমি বিবাদ নিয়ে মামলা, পাল্টা মামলায় উত্তপ্ত পরিবেশ। কাছাড় জেলার দক্ষিণ ধলাই এলাকার শ্যামাচরণপুর গ্রামে রেহানা বেগমের পিতৃ সম্পত্তি নিয়ে নিজের মা ও ভাইয়ের মধ্যে বিবাদ চলছিল বেশ কদিন ধরে। এ নিয়ে গত দশই জুন ধলাই থানায় দুই পক্ষের মধ্যে মামলা দায়ের করা হয়। শ্যামাচরণপুর গ্রামের প্রয়াত নূর আহমেদের দুই পুত্র ও এক কন্যা সন্তান রেহানা বেগম। পিতৃ সম্পত্তি নিয়ে অহেতুক দাবি করছেন মেয়ে রেহানা বেগম। একমাত্র কন্যা সন্তানকে নিজের ভাগের জমি দেওয়ার পরও বিবাদের সৃষ্টি করছেন রেহানা, এমনটাই মন্তব্য রেহানার মায়ের। এদিকে রেহানা বেগম নিজের ভাই ও মাকে অভিযুক্ত করে সংবাদ মাধ্যমকে জানান, নিজের ভাই, মা সহ প্রতিবেশীরা মারপিট সহ তার গাড়ি ভাঙচুর করেন। এ নিয়ে পাঁচজনকে অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের করেছেন তিনি। অভিযোগ খণ্ডন করে রেহানা বেগমের মা শরীফুল নেছা শুক্রবার বলেন, মেয়ে মিথ্যা মামলা করেছে, মেয়েকে অনেক আগেই জমির ভাগ দেওয়া হয়েছে, কিন্তু মেয়ে লালসায় পড়ে আরও জমি দখলের চেষ্টা করছে। নিজের মেয়ের বিরুদ্ধে এমন অভিযোগ এনে তিনি আরও বলেন, মেয়ে যে নিজেকে বিধবা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। দু হাজার তেরো সালে জামাতা মারা যাওয়ার পর আশিক উদ্দিন বড়ভূঁইয়া নামের এক যুবকের সঙ্গে দ্বিতীয় বিবাহ করেন রেহানা। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে তাদের একটি কন্যা সন্তানও রয়েছে কিন্তু এক কন্যা সন্তান থাকা সত্ত্বেও রেহানা কেন নিজেকে বিধবা বলছে তা বুঝে উঠতে পারছেন না স্বয়ং জন্মদাত্রী মা। এখানেই না থেমে অভিযোগের সুরে তিনি আরও বলেন, জমি সংক্রান্ত বিষয় নিয়ে গ্রামের বেশ কয়েকজন মাতব্বরকে নিয়ে বিচার সভা ডাকা হলেও তা মানতে নারাজ রেহানা। তাই বিষয়টি সঠিক তদন্তক্রমে ন্যায় বিচারের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন শরীফুল নেছা।
বেগম বলিয়া
হুম আপনি রাহেনা বেগমর কিতা?
তাই চাচা।
আচ্ছা, কিতা বিবাদ?
জমিন জায়গার বিবাদ।
এই জমিনটা খার?
এই জমিনটা হইল আমার।
আপনার পাট্টায় কাগজ উগজ আছে?
আছে।
সব আছে, ডয় ডকুমেন্ট সব আছে আপনার?
আছে, দুই ডকুমেন্ট আছে।
তে মানে জমিন নিয়ে মানে কিতা সমস্যা হয়েছে এখন?
তো রায়না বেগম
এই জমিন লইয়া আমরা বাইয়ালি বাট আছে, তিনটা অংশ আছে।
হুম
হুম
তিনটা অংশের মাঝে তাইর বাবার অংশটা তাইরে দেওয়া হয়েছে।
হুম
হুম।
এরপরে আমার এর বড় ভাইয়ের অংশর এক সিঁড়ির মাথা তাইরে দেওয়া হয়েছে, তাই কেবো মানে না।
হুম হুম
এরপরে তাই কয় সারা লাগে লাগিয়ে তো কেস মকদ্দমা ওটা খেলার জিও করে ন নবটং করে দাদি মানুষ খাদা পাল্লা করে গড় দরজা বানাইলে বাঙ্গের ও নানান একটা বিশৃঙ্খলা করে, এরপরে এমনি এমনি করে, এটা জারিবার মতো নাই।
হুম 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 আচ্ছা, সকল ছোট ভাই। আচ্ছা, কিতা হয়েছে জমিন লিয়া বিবাদ?
এই জায়গাটা লইয়া দাদা আপনারে কই, মানে আজ থেকে বেজান আগে থেকে সমস্যাটা চলে।
হুম
হ্যাঁ, তাই এরা আমরা এখানে একটা ঘর আসলাম, আমি বাড়িতে আসলাম না, তখন ঘরটা ভাঙ্গি টুঙ্গি তাই ফালাই দিছে।
হুম হুম
ফালাইতে মা উঠে আইছেন, মারে তাই খেদাবাল্লা করছে যে এইবার আইও না তুমি, হ্যাঁ এবার আইলে তোমার ফিটি তাই ফুয়াইন তোরে কইছে মারো, যদি ইবা ই বেটি আতে মারো।
হুম হুম
তখন মা গেছেন কি এই জমি লইয়ে কেস চলে, পুলিশে আইয়া কইছে এই জমিন যত সময় কোর্টের রায় হইব না তোমরা খেয়ে হইন বিশৃঙ্খলা করিও না, এই জমিনটা এখন ওরকম রইতে দাও।
হুম হুম। হুম হুম
তখন আমরা তো আর পুলিশে কইছে ইনো কাম কাজ নাই, আমরা ঘর আসলো ঘর তুই আমরা নিচে গেছি, তাই ঘরটা ভাঙ্গিয়ে ফেলাই দিছে। এরপরে তাই ভিডিও বানাইছে যে আমরা তাইরে মারধর করি আর হ্যাঁ আমরা আনলিগেল ব্যবসা করি, এই গ্রামও আপনারা জিগাইলে পাইবা আমরা আনলিগেল ব্যবসা করি।
হুম হুম
এরপরে তাই মেনশন করছে যে ব্যবসা করি, সুপারির ব্যবসা করি, ওরকম কইছে।
ব্যবসা ব্যবসা কিতা?
আমরা এটা একদম গলত।
এটা একবারে গলত।
এরপরে তাই কইছে বিধবা মহিলা, তার জামাইয়ে বাগাবাজার জামালপুরের কাটাশোনার ফুয়া, সবচেয়ে বড় ফুয়া আশিকুদ্দিন বড় ভুইয়া, বাগাবাজার ডিস্ট্রিবিউটারও এখনো দোকানদারি করে তাই জামাই।
হুম
গ্রামের মানুষের জিগাইলেও তাই জামাই আছে বলিয়ে প্রমাণ পাইবা আপনারা। স্কুলে এখন গেলে আপনারা প্রমাণ পাইবা তার একটা বাচ্চায় পড়ে, আট বছরের বাচ্চা, তাই ওই যে বাংলি হ্যাঁ সানরাইজ স্কুলে তার একটা ছোটো বাচ্চায় পড়ে।
হুম কোন স্কুল? সানরাইজ সানরাইজ। হুম
এই জামাইয়ের ঘরের আগর জামাই তাই আজ থেকে দশ বারো বছর আগে মারা গেছে।
হুম
ও জামাই মারা যাওয়ার পরে মার্ডার কেসে মারা গেছে।
হুম
কিন্তু এখন যে জামাই জামাই লইছে তাই আশিকুদ্দিন বড় ভাইয়া খাটাশোনার ফুয়া, হ্যাঁ এই বেটা এখন হজ আছে বর্তমানে।
হুম হুম হুম
আর ও বেটার ফুয়া হইল গিয়া আশিকুদ্দিন বড় ভাইয়া, ও বেটার লগে তাই আছে আট নয় বছর থাকি। আশিকুদ্দিন বড় ভাইয়ার নামে ওই সময় তাই জামাই মার্ডার কেসে মরার পরে পাঁচ বছর কেস চলছে।
হুম
কেস চলার পরে তাই কেস চলাকালীন অবস্থায় আশিকুদ্দিন বড় ভাইয়ারে জামাই লই লিছে বাগিয়া গিয়া আমরা এখান থাকি।
হুম
আমরা তো এই জামাই দিয়া প্রশ্রয় দিছি না, হ্যাঁ কারণ প্রথমত তহমত উঠিছে যে এই জামাইরে দিয়ে এই বেটিয়ে মারাইছে, এরকম পেপারও আউট হয়েছে।
হুম
আমরা তাই হ্যাঁ আমরা তাইরে প্রশ্রয় প্রশ্রয় দিছি না যে এই জামাই লই এই জায়গা তুই থাকতে পারতে না।
হুম আমরা পাইছি। হুম
তখন তাই এই জামাইরে লইয়া আউলিয়াত গেছে কি হনো তারা কেস খেলাইয়া বিগত পাঁচ ছয় বছরে তারা এখান থেকে নির্দোষ সাবিত হইয়া তারা জেলা হোক এই কেস শেষ পরে তারা এখানেও আইসেন, এখানেও ডাইরেক্ট আইসেন না, আমরার ঘরও আইসেন। তখন আমরা ব্যবসা বাণিজ্য করার বাইরে আসলাম, তখন এই জায়গা তারা আইসেন, এই আমরার ঘরও তারা রইছেন, রইয়া রইয়া লাই লাই এখানে পারিছেন।
আচ্ছা। হুম হুম
রাহানা বেগম চৌধুরীর মা। আমি যে তাইর মা, আমার দুইটা ছেলে আর তাই একটা মেয়ে, প্রথম মেয়ে, আর আমি তাইর মা কইয়া।
হুম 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 হুম
আমি আমরা এই জায়গা লইয়া বহুত দিন থাকি দরবার দিয়ান চলে, কোর্টও কেসও চলে, পুলিশ প্রশাসনও গেছিলাম, পুলিশ প্রশাসনও বলছেন জায়গা জমিন লইয়া আমরা কিছু করতে পারতাম না।
হুম হুম আচ্ছা।
বিচারি আরও ফার্স্ট এবার আইসন প্রীতিশ দা, লক্ষ্মী দা, কমল দা, আমরা আনন্দ দা, তারাও বিচার করে দিয়ে বিচারের সমাধান করতে পারছে না, তাই মানে না বিচারের কথা।
হুম আচ্ছা, একটা কথা আপনার কাছে, বাবা সত্য, বাবা এই জায়গা।
দাদা সত্য, বাবার সত্য, তাইরে চিন করে দিছেন, তাই বাবার সত্য যে আসলো হলেন দিছেন, যে আরো তোরা বেশি দিছেন তাইরে, চাচার সত্য লইয়া এখন লাগছে, চাচার সত্য আমি দিতে পারি না।
হুম আচ্ছা আচ্ছা। না, তুমি পারতে কোনো সময় চাচা সত্য, তোমার বাবা বাবা সত্যটা খালি দিছন খালি।
চাচাই দুইজন আছেন, বাবার সত্যটা দিছেন, বাবার সত্য তাইরে বুয়াইছেন, জায়গা এক পাওয়া হইব দিয়া বাবাই দাদাই বুয়াইছেন।
আচ্ছা আচ্ছা।
বুয়ানির পরে এখন চাচার সত্য তাই দখল করে লইতো চায়, তো চাচার সত্য চাচার স্বামীলে আমরা গড় দুয়ার বানাইয়া গত সোমবারে বানাইছি।
হুম এই এই যে গড় যেটা দেখ। আচ্ছা।
গত সোমবারে তাই গড়টা ভাঙ্গি লইছে, ভাঙ্গি রুঙ্গি ফেলাইছে। আমি আইয়া উঠে হইলাম গড়টা ভাঙ্গর এখানে আমারে দাদি তাই লইছে অতখান লম্বা টাংলা, আর তাই ফুয়া দগুড়ে কইছে লৌরে লম্বা দা, বুড়িরে খেদাইয়া লো, বুড়িরে কাটি লইতাম আজ, আজ বুড়ি মার্ডার করতাম মনে ও কইয়া আমার খেদাইয়া লইয়া গেছেন।
হুম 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 হুম
আমি প্রাণ রক্ষা করতে গিয়া আমি দৌড়িয়া লামিছি, বাজু শিখ চিল্লা দিয়ে সারা মানুষ জমিছেন, জমিয়া দেখছেন তাই ফুয়ারা তো দা, তাইরা দো ফুয়ারা তো দা, তার ফুয়ার নাম এগু নাম হইল শাহজুল আলম, এগু নাম হইল মিসবাবুল আলম।
হুম এই দুই ছেলে তরফা। আচ্ছা।
তরফা মেয়ে আর একটা আসলো, এটা বিয়া দিলেছে, মেয়েরও ছেলে মেয়ে দুইটা আছে।
হুম আচ্ছা আচ্ছা, আগর স্বামী কিতা হয়েছে?
আগর সারে মারা গেছে, মার্ডার করিয়া মারা গেছে।
আচ্ছা আচ্ছা। আর
মারা যাওয়ার পরে ও দ্বিতীয় স্বামী তাই গ্রহণ করছে।
হুম কিতা নাম দ্বিতীয় স্বামীর নাম কিতা?
দ্বিতীয় স্বামীর নাম হইল, বাপর নাম হইল সোনাহর আলী লস্কর, সোনাহর আলী বড়বইয়া, আর হাজি সোনাহর আলী বড়বইয়া, আর তার নাম হইল আশিকুদ্দিন বড়বইয়া।
হুম হুম আচ্ছা।
বাগা আলিমর দোকানও থাকে, বাগার বাজার আলিমর টবাবর দোকানও থাকে।
আলি আলিমর কিতা?
আলিমর বাই, আলিমর বড় ভাই ওখানে থাকুন বিয়া শাদি করিয়া।
বাই। আচ্ছা, ওখানে তখন তাই তান কোনো তান কোনো সন্তান উদ্যান আসেননি?
সন্তান আছেন, ছোট মেয়ে একটা, আজকে লইয়া গেছে তারা স্কুলও, ও বাঙ্গিনীর স্কুলও ভর্তি করছে।
মতলব দ্বিতীয় বিবাহ হয়েছে, আপনি জানেন?
আমি জানি স্যার, আর জানিয়া ও আজকে স্কুলে লইয়া গেছি, আমরা ফটো একটা উঠাইয়া রাখছি।
আচ্ছা, ঠিক আছে। হুম সে মতলব তাই বিধবা নাই?
তাই বিধবা নাই, বিধবা কইয়া তাই পরিচয় দিছে, আস্তা অল ইন্ডিয়া ভারতের মানুষে জানছ, কিন্তু তাই বিধবা নাই, বিধবা নাই।
হুম হুম হুম
ও তো তাই মেয়ে একটাও আছে।
এখন আপনি কিতা ন্যায় বিচার?
তাই আমি তাই তো চাইছে হিমন্ত মামার কাছে, আমি পরিমলদার কাছে বিচার চাই।
হুম হুম
আমার আমারও দুটা বাচ্চা এতিম, তাই একটা লইয়া তিনটা, আমার দুইটা ছেলে একটা মেয়ে, তাই তাই ওটা করবে।
হুম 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 আপনার মানে আপনার
প্রথম মেয়ে, দশ ছেলের বড় মেয়ে, তাই প্রথম মেয়ে, তাই আমরা ওইটা বিচার চাই।
আচ্ছা আচ্ছা। তো যেহেতু
বাংছে জোর করিয়া দাদি খেদাইছে আমারে বাংছে,
তো কেস হওয়ার পরে তো এই জায়গাত কেউ পুলিশেও কইব এই জায়গাত কেউ যাইও না, তখন এই জায়গাত হুম।
কইছে যাইও না যাইও না, কোয়ার পরে তো আমরা পুলিশের কথাও মানছি না, কইছি আমরা জায়গা স্যার আমরা ঘর নাই, তা পুলিশের কাছে আমি গিয়া কইছি স্যার আমরা ছোটো মোটো একটা ঘর বানাইয়া আমরা জিনিসও কিন্তু তামরি বাসন আড়িয়ে এসেছি, তামরি আমরা ঘর বানাইছি, আপনারা দেখছেন বা দেখবা আপনি বড়ি আরো।
হুম
তাই কইছে তাইরে খেদা পাল্লা করছি, ঘর হারাইয়া মারছি, তা মিথ্যা কথা। আমি মা হইয়া কই আর মিথ্যা কথা, আমার ছেলে কোনোদিন গিয়া খেদাইছে না, জো করছে না।
আপনার আপন মেয়ে, আপনার ব্লাড
আপন মেয়ে, ও ব্লাড, এক বাপ এক মেয়ে। আমি দ্বিতীয় স্বামী লইছি না, তাই তো দ্বিতীয় স্বামী লইছে, হইলে আমি লইছি না। ও ফাড়াফাড়ি সারাই জানো না, ফাড়াফাড়ি জিগাও, ও আনন্দ দাও আসন, ও আরো মানুষ আসেন তারা জিগাও, তাই জামাই আছে কি নাই, তাই তো পরিচয় দিছে, তাই বিধবা কেস দিছে, আমার ছেলেরার উপরেও কেস দিছে, ছেলেরাও এতিম, আর তাইর তো বাবা নাই, তাই খুদ মেয়ে হইয়া তাই বাবা মরতে সময় তাই মুখ দেখছে না, ওই রকম কথা।
আপন মেয়ে।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, এনি এইট নিউজ।